Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন, আপনাদের সাথে এই ভিডিওতে আপনাদের সবাইকে welcome. তো এই ভিডিওতে আমরা কথা বলবো আজ একটা গুরুত্বপূর্ণ বিষয়, যে এই সিচুয়েশানে কি চলছে, কারেন্ট সিনারিও কি আছে, সমস্ত কিছু বলবো। তার আগে বলতে চাই যে লাস্ট আমি ভিডিও ছেড়েছিলাম বৃহস্পতিবার ONPASSIVE 360-র আপডেট। তারপর 3 দিন কেটে গেছে প্রায়, শুক্র শনি রবি আমি ভিডিও ছাড়তে পারিনি, কারণ আমি শহরে ছিলামই না, আমি বাড়িতেও ছিলাম না, অ্যাকচুয়ালি আমি আউট অফ সিটি ছিলাম, বাইরে ছিলাম, তো ট্রাভেলিং পারপাস, তো সেই জন্য আর কি কোনো ভিডিও ছাড়ার সময়ই পাইনি, একদম সময় পাইনি, তো যার জন্য ভিডিও ছাড়তে পারিনি, মাফ করবেন তার জন্য। তো এই মোমেন্টে অ্যাশ স্যার এসেছিলেন, আমার জানা আছে রন শোতে না, মিনু রন শোতে, কিন্তু সেখানে তেমন কোনো বড় সড়ো আপডেটস বা অ্যানাউন্সমেন্ট কিছু হয়নি, তো তেমন কোনো চাপ নেই। বাকি যেটা বড় সড়ো ব্যাপার বা একটা বড় চেঞ্জেস বলতে পারেন, সেটা হচ্ছে আমাদের ওয়েবসাইটই চলছে না। আমাদের যে ইকোসিস্টেম ওয়েবসাইট আছে এবং যে ও ফাউন্ডার্স ওয়েবসাইট আছে সেটা চলছে না। আপনি ইকোসিস্টেম ওপেন করলে বা onpassive.com wait করলে আপনি স্ক্রিনে যেমন একটা লেখা দেখতে পাচ্ছেন, এই লেখাটাই আসছে, আমি ক্রপ করে আপনাদের দেখাচ্ছি আর কি। এই লেখাটা এখন onpassive.com ওয়েবসাইটে দেখাচ্ছে। আগেই মানেটা বলে দিই কি বলতে চাইছে, দেন আমি এক্সপ্লেন করে দেবো সমস্যা কি হচ্ছে, কি প্রবলেম আছে, কি সলিউশনস কি আছে, কেন এমন হচ্ছে, এবং নাজাল স্যারকে নিয়ে যাদের মনে প্রশ্ন আছে সেটাও ক্লিয়ার করে দেবো। তো চলুন দেরি না করে শুরু করা যাক। তো প্রথমেই স্ক্রিনে যেটা লেখা আছে সেটাতে কোম্পানির তরফ থেকে মেসেজটা প্রোভাইড করা হচ্ছে যে dear ONPASSIve family, as all of you know, we are in the process of migrating and improving our system. যেহেতু আপনারা সবাই জানেন যে আমরা একটা প্রসেসের মধ্যে আছি, সেটার নাম হচ্ছে মাইগ্রেটিং এবং ইমপ্রুভিং সিস্টেম, মানে আমরা আমাদের সিস্টেমটা ইমপ্রুভ করছি, তার সাথে সাথে আমাদের সিস্টেম যেটা আছে সেটা আমরা আপগ্রেড করছি। কি করছি? আপগ্রেড করছি, ঠিক আছে। তো এইটা কোম্পানি থেকে অফিসিয়ালি বলা হচ্ছে। তার সাথে আরও কি বলা হচ্ছে না, আমাদের team, our team will inform you as soon as the migration process is complete. যখন আমাদের মাইগ্রেশন প্রসেস শেষ হয়ে যাবে, আমাদের টিম আপনাকে কন্ট্যাক্ট করে নেবে। Stay tune for the upcoming enhancement. তো আপকামিং যে আরও এনহ্যান্সমেন্ট হচ্ছে তার জন্য আপনারা জুড়ে থাকুন। We are always available at support@onpassive.com। আপনারা সবসময় সাপোর্টে লিখতে পারেন, কোনো জিজ্ঞাসা থাকলে বলতে পারেন, এই কোনো কোশ্চেন থাকলে বা আর ইনফরমেশনের জন্য আপনারা জানতে পারেন। তো এইটা মোটামুটি কোম্পানির অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া হয়েছে। তো ব্যাপারটা কি এবার আমি আপনাদের খুলে বলছি। তো আমাদের কিছু ডেটা, প্রথমে তো আমাদের সার্ভার ছিল না, মানে ডেটা সেন্টার ছিল না, তো আমরা সমস্ত কিছু যা স্টোর করতাম অ্যামাজন ওয়েব সার্ভারে স্টোর করতাম। তো এখনও অবধি কিছু ডেটা আমাদের অ্যামাজন ওয়েব সার্ভারে রয়ে গেছে। সেই ডেটাগুলোর জন্য এখনও প্রচুর পরিমাণে টাকা আমাদের কোম্পানিকে দিতে হচ্ছে অ্যাজ আ ভাড়া হিসেবে, রেন্ট হিসেবে।
তো সেই ডেটাগুলো সমস্তটাই ট্রান্সফার করে নেওয়া হচ্ছে আমাদের নিজস্ব সার্ভারে। আমাদের যে ডেটা সেন্টার আছে সেই ডেটা সেন্টারে সেগুলো চেঞ্জ করা হচ্ছে, বোঝা গেছে? যার জন্য এই এত পরিমাণ হিউজ ডেটা ট্রান্সফার করার জন্য অবভিয়াসলি সিস্টেম তো চলতে পারে না, সিস্টেমকে কিছুটা সময়ের জন্য পজ করতে হয় বা মানে আনঅ্যাভেলেবেল করে দিতে হয় যে সময়টা এই ডেটা ট্রান্সফার চলে, তো সেই জন্য এটা বন্ধ আছে, বোঝা গেছে? তো এটাই হলো আসল কথা। এছাড়া আরও একটা বড় কারণ আছে, সেটা কি? সেটা হচ্ছে যে আমাদের যে ওয়েবসাইট আছে, যেটা বলুন ইকোসিস্টেম বলুন, তার আন্ডারে আমরা ও কানেক্ট, ওনেট, ওপি এগুলো দেখতে পাই। তো এইগুলো ওয়েবসাইটে অনেকেই বলেন যে ওনেট, ওমেল ভালো করে খুলছে না দাদা, ইউজ করতে পারছি না। তো সেগুলো একটা আপগ্রেডেশনের কাজ চলছে, বোঝা গেল? সেগুলো একটা সুন্দরভাবে আপগ্রেডেশনের কাজ চলছে, হয়তো ইন ফিউচার খুব শীঘ্রই, ভবিষ্যতে খুব শীঘ্রই, in future, near the future আপনারা ওই প্রোডাক্টগুলো ইউজ করতে পারবেন, বোঝা গেল? খুব ভালোভাবে ইউজ করতে পারবেন, আশা করছি সেই সমস্ত চেঞ্জেস হয়ে যাবে। এছাড়া মাইগ্রেশন একটা বড় ব্যাপার, হ্যাঁ, যে আচ্ছা আরও একটা কথা, সেটা হচ্ছে কি না ওসব তো আপগ্রেড হচ্ছে, এছাড়া আমাদের যে মার্কেট প্লেস আছে, এই মার্কেট প্লেস সেকশানটাও কিন্তু ইম্পর্টেন্ট, এটাও কিন্তু সাথে সাথে আপগ্রেড হবে। আরও একটা জিনিস আছে, সেটা কি আমাদের পে আউটের ব্যাপারটা হচ্ছে পে ইনে অলরেডি টেস্টিং ডান, আপনারা দেখিয়েছেন কিছুদিন আগে চেক হয়েছিল, তো testing done. Pay out checking করতে হবে, পে আউট প্রসেস করতে হবে এবং প্রথম কাজই হবে কোম্পানির পে আউট দেওয়া। কী দেওয়া? পে আউট দেওয়া, মানে যারা উইথড্রল করে রেখেছে, যাদের টাকা পড়ে আছে, যারা উইথড্রল রিকোয়েস্ট করেছে, তাদের যে সেই রিকোয়েস্টটা সেটাকে কমপ্লিট করা, তার জন্য পে আউটটা দেওয়া। কারণ পে আউট না দিলে নেক্সট টাইম যে প্রোডাক্ট পারচেস বা রিনিউয়ালের যে চার্জটা সেটা অ্যাপ্লিকেবলই হবে না, রিনিউ অপশন চালু হবে না এবং নতুন করে যে প্রোডাক্ট সেল সেটাও শুরু হবে না। তো পে আউটটা ইম্পর্টেন্ট এবং পে আউটটা খুব শীঘ্রই আমরা দেখতে পাবো আমাদের অ্যাকাউন্টে। এটা একটা ব্যাপার হয়েছে। তো সমস্ত ব্যাপারটা কমপ্লিট করার পরেও একটা যে বড় ব্যাপার থেকে যায় সেটা হচ্ছে নাজাল স্যারের ব্যাপার, রাইট? আপনারা অনেকেই যে নাজাল স্যারের ব্যাপারে জিজ্ঞাসা করছেন, সেটা আমি বলতে চাই যে নাজাল স্যার কোম্পানি ছেড়ে দিয়েছে কিনা অনেকে কনফিউজ আছে, অনেকে অনেক রকম কমেন্ট তৈরি করছে, মন্তব্য করছে, সেটা আমি ক্লিয়ার করে দিচ্ছি এই ভিডিওতে। তো অনেকে বলছে যে নাজাল স্যারের ব্যাপারটা হচ্ছে নাজাল স্যার অনেকে বলছে ছেড়ে দিয়েছে, অনেকে বলছে অ্যাজ স্যার ছাড়িয়ে দিয়েছে, ঠিক আছে। তো ব্যাপারটা হচ্ছে এরকম, নাজাল স্যার দুটো টুইট করেছেন, ভালো করে যদি আপনারা টুইটার ফলো করেন দেখতে পাবেন নাজাল স্যার দুটো টুইট করেছেন। প্রথম টুইট এটা করেছেন যে উনি ছেড়ে দিয়েছেন, একটা অন্য কোম্পানিতে জয়েন করে গেছেন। তো প্রথমত যেহেতু উনি এখন আর ONPASSIVE কোম্পানির এমপ্লয়ি নন, উনি এখন অন্য একজন কোম্পানির এমপ্লয়ি। এবার কথাটা হচ্ছে ছেড়ে দিয়েছেন না ছাড়িয়ে দেওয়া হয়েছে। তো দেখুন ছেড়ে দিয়েছেন এরকমই লেখা আছে, এই নিয়ে অ্যান্সার কোনো কথা বলেননি। ছাড়িয়ে দেওয়া হয়েছে তো এই নিয়ে কোনো কমপ্লেন বা কোনো রকম প্রবলেম নেই, ঠিক আছে। এগুলো খুবই স্বাভাবিক, একটা মানুষ একটা কোম্পানি ছাড়তেই পারে, একটা কোম্পানি জয়েন করতে পারে, একটা কোম্পানিতে নতুনভাবে জয়েন হতে পারে, এগুলো খুব খুব খুবই নর্মাল ব্যাপার। তো এই নিয়ে কোনো বড় ব্যাপার নেই। দ্বিতীয় কথা আছে যে ছাড়লো না ছাড়িয়ে দেওয়া হলো। তো দেখুন, উনি নিজেই লিখেছেন যে উনি ছেড়ে দিয়েছেন, কেউ ওনাকে ছাড়ায়নি, এটা ওনার স্বইচ্ছা স্বমন্তব্য, তো এটা উনি ক্লিয়ার করেছেন। দেন হচ্ছে ছাড়িয়ে দেওয়া হলো, এটা অনেকে বলছে কেন না, কারণটা হচ্ছে অ্যাশ স্যার কিছুদিন আগেই বলেছিল যে অ্যাশ স্যার ইনচার্জ হচ্ছেন, অ্যাশ স্যার সমস্তটা বুঝে নেবেন, সমস্ত দায়িত্বটা নেবেন, এটাই। তো দেখুন, আমার মনে হয় না যে অ্যাশ স্যার এরকম ছাড়িয়ে দিয়েছে, তার কারণ উনি নিজেই স্যারটা ক্লিয়ার করেছেন। এই যে কথাটা আমি বললাম, সেই কথাটা কোট করে মানে মেনলি কি বলবো যে মানে একজন পোস্ট করেছিল যে অ্যাশ স্যার ইনচার্জ হয়ে গেছেন আর কি, তো তিনি কোট করে ওইটারে এগেন টুইট করেছেন নাজাল স্যার যে আমাকে কেউ ছাড়িয়ে দেয়নি, আমি স্ব ইচ্ছাই সব ভদ্রভাবে যেরকম প্রসেস আছে সেই প্রসেসে আমি নিজেই ছেড়ে দিয়েছি, কোনো রকম মানে আদার্স কোনো প্রবলেম নেই। তো এটা ক্লিয়ার হয়ে গেছে, যার জন্য আর কোনো সমস্যা নেই, ঠিক আছে। অ্যাশ স্যার কাউকে ছাড়াননি, অ্যাশ স্যার ওরকম কোনোদিন ভাবেন না। হ্যাঁ, যে প্রবলেম করবে তাকে ছাড়াতে হবে, সেটা আলাদা কথা। বাকি রইলো সিএমও নাজল স্যারের আর একটা ব্যাপার যে উনি চলে গেছেন, কী হবে, অবভিয়াসলি অন্য লোক আসবেন, তাই না? মার্কেটিংয়ের তো আর লোক নেই নাকি পৃথিবীতে, অন্য লোক আসবেন। এক। দুই হচ্ছে মেনলি যে ক্লাসের ব্যাপারটা, ঠিক আছে, যে তো ক্লাস বলতে প্রত্যেকটা মানুষের একটা ক্লাস থাকে না, ফার্স্ট ক্লাস এরকম ব্যাপার। তো একটা লেভেলের মার্কেটিং আমরা দেখে এসেছি যে হাই ক্লাস মার্কেটিং, মানে টপ নচ যেটাকে বলি, আমরা আগেও বলেছি যে সুপার কার্সে মার্কেটিং। দেখুন, একটা নর্মাল গাড়িতে মার্কেটিং, একটা সুপার কারের মার্কেটিংয়ের মধ্যে পার্থক্য আছে। তো ওটাকে বলে হাই ক্লাস, টপ নচ ক্লাসের একটা ব্যাপার আছে, তো ক্লাসিনেস, তো সেরকম। তো আশা করছি এরকম আরও অনেক লোক আছে, একজন গেলে আরেকজন আসে, কোনোদিন এসব বন্ধ থাকে না, চলতে থাকবে। যারা সাথে আছেন সাথে থাকুন, এরকম লোক যাবে আসবে, নর্মাল ব্যাপার। কোম্পানি চলতে থাকবে, যেমন কোম্পানি আগেও চলেছে, এখনও চলছে, পরেও চলবে। ফ্রাস্ট্রেটেড হবেন না, হ্যাঁ, যে সিচুয়েশানসটা চলছে তার সাথে জুড়ে থাকুন, যে প্রসেসটা চলছে সেটাকে সাপোর্ট করুন। মাইগ্রেশন হয়ে গেলে এগুলো আশা করছি আপনারা ইউজ টু, কারণ এরকম প্রসেস আগেও হয়েছে, ওয়েবসাইট বন্ধ হয়েছে, আন্ডার প্রসেসিংয়ে ছিল, আবার ঠিক হয়ে গেছে। তো এটা চলছে, চলতে দিন, মাইগ্রেশন কমপ্লিট হয়ে গেলে আবার প্রসেসিং আসবে, আবার চলবে, ঠিক হয়ে যাবে। Thank you so much, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সাথে থাকুন আপডেটের জন্য, আরও অনেক কিছু নতুন নতুন আপডেট এই চ্যানেলের মধ্যে আপনি পেতে পারবেন। Thank you so much, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.